নমস্কার, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমি বানাবো একদম স্পেশাল মশলা দিয়ে রুই মাছের কারি। আর এই রকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো চলো রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা তো অনেক রকমভাবেই রুই মাছ বানিয়ে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 5 পিস রুই মাছ। যেহেতু আমার বাড়িতে সদস্য সংখ্যা কম তাই 5 পিস নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো মাছটা নিতে পারো। এখন মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন মাছটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে এটাকে জাস্ট 10 মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আর মশলাটা কিন্তু আমি মিক্সির মধ্যে রেডি করব। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে আদা কুচি, 7 থেকে 8 কোয়া রসুন আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 2 চামচ পরিমাণে সর্ষে আর কিছুটা চিনে বাদাম। এখানে একটা কথা বলি, এই সর্ষে আর চিনে বাদামটা দেওয়ার কারণে গ্রেভিটা খুব ঘন হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে। এখন মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। আর যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে তাই হাফ চামচের মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে গুলিয়ে নিলাম। এখন মশলাটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলটাকেও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছগুলো দেওয়ার পরে কড়ার গায়ে লেগে যেতে পারে। এখন আমি মাছগুলো সব ভেজে নেব। তবে একবারই সব মাছ দিলাম না, প্রথমে 4 পিস দিলাম আর 1 পিস পরে ভেজে নিচ্ছি।
মাছগুলো আমার সব ভাজা কমপ্লিট। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণে তেল। এখন তেলের মধ্যে দেবো 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন কিন্তু গ্যাসটা একদম লো মিডিয়ামে করে দিতে হবে, না হলে এই মশলাগুলো পুড়ে যেতে পারে। একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। এখন এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে হালকা একটু তেল ছাড়ছে। মশলাটাকে দেখো হালকা কষিয়ে নিলাম আর মশলা থেকে সবে তেল ছাড়তে শুরু হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে সরু সরু করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখন এই কাঁচা লঙ্কা আর টমেটোটাকে এই মশলার সাথে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে পারফেক্ট তেল ছাড়ছে ততক্ষণ মশলাগুলো আমি কষিয়ে নেব, তাহলে দেখবে মশলার টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আর এখন আমি এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে কষাতে থাকবো। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর দেখো মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে আর মশলার কালারটাও কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় কাপের 1 কাপ পরিমাণে জল। এখন মশলাটা ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন ঢাকনাটা খুলে দেবো আর দেখো ওপর থেকে কত সুন্দর তেল ছেড়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর গ্রেভিটাও দেখো অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে এটাকে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য ফুটিয়ে নিলেই রেডি।
ফিরে এলাম আবারও 2 মিনিট পরে। এখন ঢাকনাটা খুলে দেবো। আর দেখো রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, নিমিষেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।